কাকে কল করছিলে? কি হলো? দরজার বাইরে একটা লোক
ভাঙচুর করছে।
ওই মেয়েটা আবার সুইসাইড করতে যাচ্ছে। ওকে বন্ধ করে রাখতে বলে।
আরে রাত বিরাতে মস্করা করছে নাকি আমার সাথে?
বিক্রি হয়?
স্যার, ওগুলো তো পুরোনো টিভিতে পাওয়া যেত, খুবই ইরিটেটিং।
যা কিছু পুরনো সবই আপনাদের ইরিটেটিং।
এটা উল্টো কিন্তু বাংলা ছবি আমার কাছে দাঁড়িয়েছে। আমার আজকে আপনারা সামনে আমার বাইট দিতে পারছেন, আমার কথা শুনতে পাচ্ছেন ডিউ টু বাংলা ছবি, আদারওয়াইজ আমার কথাটা কে শুনবে? So I am thank to Bangla industry, Bangla film industry কি অ্যাটলিস্ট হরিত রত্না নামটা তো লোক জানতে পেরেছে। This is the first thing. And second, যে আমি এই ছবিতে পেয়েছি, নর্মালি সবাই ইন্ডাস্ট্রিতে একটা ডাইরেক্টর আর একটা প্রডিউসার আর দুটো টিম হয়ে যায়। This is in our film, we have the one team and the head of the team, the captain of the ship is Shamik Roy Chowdhury, যার উপরে আমার পুরো ভরসা, যার উপরে আমার পুরো আস্থা। আর এই পুরো টিমটাকে যেভাবে জুটিয়েছে, এখন সবাই দেখো স্মাইল দিচ্ছে, কেউ আমাকে গালাগাল দিচ্ছে না। নর্মালি প্রডিউসার গালাগালই খায়। প্রডিউসার মানে আমাকে একবার প্রথম ছবিতে কি হলো, আমি গিয়ে শুটিং ফ্লোরে যাচ্ছি, আপনি কে? আমি প্রডিউসার। আচ্ছা আপনি প্রডিউসার, কিন্তু সোনার চেন নেই, হাতে দুটো কাড়া নেই, পাশে দুটো মেয়ে নেই। আমি বললাম হ্যাঁ আমি তো প্রডিউসার, আমি ফাইন্যান্সার নেই ভাই।
আমি ফিল্মটা নিয়ে বারবার বিভিন্ন প্ল্যাটফর্মে বলছি, এখনো বলছি, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার যেটা শুরু হয় একজন বয়স্ক ভদ্রলোকের, যেটা Paran Bandopadhyay যেই চরিত্রে আছেন, তার জীবন নিয়ে, একটা গতে বাঁধা জীবন নিয়ে। সেটা ধীরে ধীরে দেখাতে দেখাতে হঠাৎ একটা রং কল আসে এবং তারপরে সেই গতে বাঁধা জীবন লাইন থেকে বেলাইনে চলে আসে। এটাই বেলাইনের প্রথম বেলাইন নয়, এর পরেও গল্পে বহু পরতে পরতে বেলাইনে গেছে লাইনের গল্প। I would take this opportunity to say thanks to entire team, যারা প্রচুর খেটেছে, যারা সবাই মিলে আমার সঙ্গে স্বপ্ন দেখেছে।
আমি সকলকে thanks বলছি।
কথা, I am phobic about butterflies and প্রজাপতি, যেটা ব্যাপারটা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, না, আমি এখানে অনেকক্ষণ আগেই এসেছি, এসে আমি বাইরে গেছিলাম বন্ধুদের সাথে আড্ডা মারতে। হ্যাঁ, আমি জানতাম না যে এত ভিড় হয়ে গেছে। তারপর শ্রমিকদা ফোন করলো, সাজিদ ভাই ফোন করলো যে এত ভিড় হয়ে গেছে। তারপর আমি এবং তথা তমালদা, সায়নদা, আমরা দৌড়তে দৌড়তে এলাম। তারপর দেখলাম যে হ্যাঁ, মানে অনেকেই ইন্টারেস্টেড এই কাজটা নিয়ে, অনেকেই ইন্টারেস্টেড এই ট্রেলারটা দেখতে। তো I was very happy because ভালো কাজ দেখার জন্য যত লোক আসবে তত তাদের মুখ দিয়ে আরও পাবলিসিটি হবে। তো হ্যাঁ, এটাই।
তো প্রথম কাজ নর্মালি খুব স্পেশাল হয়, আর এই গল্পটা সত্যি একটু অন্য ধরনের, একটা অদ্ভুত সাইকোলজিক্যাল ড্রামা, যেখানে মানে আমার চরিত্রের থেকে অনেকটা দূরে এই চরিত্রটা। তো তার জন্য একটা অদ্ভুত চ্যালেঞ্জ ছিল এবং চ্যালেঞ্জটা অতিক্রম করতে পেরেছি, এটা জেনেই আমার খুব ভালো লাগছে। এবার আপনারা জানলে, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন কিরকম করেছি।
ক্যারেক্টারটা ক্যারেক্টার না বলাই ভালো। একটু শুধু জানা যায় যে একজন বৃদ্ধ সেটা ঘরে থাকে, সে নানান রকম ভাবনার মধ্যে থাকে, সে একটা ফোন পায়, সেই ফোনটাকে কেন্দ্র করে একটা ভাবনার যাত্রা। এই মধ্যে কথা, এই ভাবনার মধ্যে নানান রকম জিনিস আছে যেগুলো দেখতে দেখতে ধরা যাবে না।
এখানে রয়েছি, কিন্তু আমাকে প্রথম যখন শ্রমিক বললো যে এটা খেলোয়াড়ের চরিত্র, আমি বলছি আচ্ছা সে কি খেলে? বলছে লুডো। আমি বলছি আচ্ছা লুডো কার সাথে? বলছে Paran Bandopadhyay এর সাথে। আমরা ওকে, তাহলে আমি এই চরিত্রটা করবো অবশ্যই, কারণ পরাণদার সাথে লুডো খেলার ইচ্ছে থাকলে উপায় হয় না। তো এরকম একটা চরিত্র যে আমি মেনলি আর বেশি কিছু বলবো না, কারণ এই চরিত্রটা খুব ছোট হলেও আমি যদি রিভিল করি অনেকটাই গল্প রিভিল হয়ে যাবে, শ্রমিকও বারণ করতে পারি দিয়ে। তো আপনারা ধরে নিন এটি একটি খেলোয়াড়ের চরিত্র এবং সে কি খেলে? সে লুডো খেলে। কার সাথে খেলে? ইন্টারন্যাশনাল লেভেলে Paran Bandopadhyay এর সাথে খেলে। আর আমি সবাইকে অনুরোধ করব, আমাদের সবার প্রিয় পরাণদার শরীরটা ভালো নেই, আপনারা সবাই প্রার্থনা করুন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং আবার উনি কাজে ফেরেন। উনি 84 বছর বয়সেও উনি ফ্লোরে এবং কাজ করছেন অ্যাক্টিভভাবে, এটা একটা বড় পাওনা। আমি তো নিজেকে দেখতেই পাই না 60-এর ওপরে। তো সেক্ষেত্রে উনি অ্যাক্টিভভাবে পারফর্ম করছিলেন এবং সেক্ষেত্রে ওনার শরীর খারাপ। তো আমি সবাইকে অনুরোধ করব যে ওনার সুস্বাস্থ্য আপনারা কামনা করুন। আর ওইটুকুই, খেলোয়াড়ের চরিত্র, কি খেলে? লুডো। কার সাথে? Paran Bandopadhyay এর সাথে। এইটুকু।
যখন ও আমাকে গল্পটা শুনিয়েছিল, তো সৌমিক না, ও আমাকে বারবারই বলছে কিছু রিভিল না করতে, কারণ আমি বললাম যে এত কিছু করার পরে তুমি আমাকে ট্রেলার টিজারে দেখা যাচ্ছে না কেন? তখন আমাকে একটা কথাই বলেছে যে এটাতে কিচ্ছু রিভিল করা যাবে না, কারণ পুরো জিনিসটাই বেলাইন যে ঘুরছে সেটা আমাকে নিয়ে ঘুরছে কিছুটা আছে, কিন্তু সেটা সৌমিক শুধুমাত্র যারা যখন 29শে মার্চ সবাই যাবে হলে তখন সে বুঝতে পারবে।
সিনেমাটায় কোনো গান থাকবে এরকমভাবে ভাবিনি। এবং আমি যদিও 20 বছর ধরে মিউজিক ইন্ডাস্ট্রি মানে মিউজিকের মধ্যে আছি, এইরকম ইন্ডাস্ট্রিতে মানে সিনেমায় আমাকে টেনে ঘাড় ধরে ঢুকিয়েছে সৌমিক। এবং এবার আমার এটা সৌভাগ্য যে ওর সব থেকে ওর যে ড্রিম প্রজেক্টটা, তাই তো, ওর ড্রিম প্রজেক্টে আমি মিউজিক করেছি। এটা আমার কাছে বিশাল একটা সৌভাগ্য এবং বড় প্রাপ্তি। এটা আমি সবার সামনে আজকে বিয়ে করি যে এটা যদি সৌমিক যদি না থাকতো এটা কখনো।
চ্যুত বা যেটা আমরা বলি যে আমরা সবাই কি সেন, আমরা সবাই কি সুস্থ, তো সেই প্রশ্নেই চলে আসছি আমরা প্রত্যেকটা সময় সিনেমায়।
সিনেমা মানে আমরা যেটা বলি যে জীবন তো সবসময় সহজ পথে চলে না, সেরকমই কি কোনো আভাস রয়েছে যে চলতে চলতে হঠাৎ করে স্মুথ কিছু ইয়ে থেকে হঠাৎ বেলাইন হয়ে যাওয়া, যেটা আমরা বলে থাকি হঠাৎ কোনো ইয়েতে?
সেরকম অনেক কিছুই হয় এই সিনেমাটায়। তো এতটাই কি বলবো, এতটাই ঘটনার ওপর বেস করে সিনেমাটা যে আমি তোমাকে ডিরেক্টলি কিছু ঘটনা বলতে পারছি না।
বলতে পারবো। তোমার চরিত্রটা সম্পর্কে যদি কিছু বলো।
সো আমার চরিত্র সম্পর্কে আমি এইটুকুই বলতে পারি যে এই চরিত্রটি একজন মেয়ে এবং এই চরিত্রটি হয়তো আমার বয়সে কি আমার থেকে একটু ছোট, সো এইটুকুই আমি বলতে পারি।
বেশি রিভিল করবে।
দাদা, ছবির নাম বেলাইন, তুমি এই ছবিতে কতবার বেলাইন হয়েছো?
ছবিতে বেলাইন হয়নি, আমরা বরং একটা লাইনে লুডো খেলার চেষ্টা করেছি। আমরা বরং এই লাইনের থেকে বড় কথা আমরা সার্কেল হয়ে তিনজন বয়স্ক মানুষের সাথে একটা এরকম ফোঁচকে ছোড়া বসে লুডো খেলেছি। তো বেলাইন আমি হইনি, বরং খুব মজার অভিজ্ঞতা, এবং বিশেষ করে পরান্দার সাথে অভিনয় করতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার। তো দুর্দান্ত অভিজ্ঞতা। ক্যারেক্টার রিভিল করলে গল্পের অনেকটাই রিভিল হয়ে যাবে। খুব সহজেই মজা করে বলতে গেলে এটা একটা খেলোয়াড়ের চরিত্র। এই খেলোয়াড় কি করে? লুডো খেলে। কার সাথে খেলে? Paran Bandopadhyay এর সাথে খেলে, যিনি এই গল্পের প্রোটাগনিস্ট। এইটুকুই বলতে পারবো।
যতটা ইজি শোনাচ্ছে জিনিসটা, আমার মনে হচ্ছে ততটা ইজি বলে কিছু থ্রিলার আছে ভেতরে।
থ্রিলার তো আমাদের এটা অবশ্যই, কিন্তু আমাদের থ্রিলার হচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার। আর আমার মনে হয় বাংলায় প্রচুর থ্রিলার হচ্ছে, কিন্তু এটা একমাত্র থ্রিলার যেখানে গোয়েন্দা নেই বা কেউ কেস সলভ করছে না। তো এমনকি আমরা বলিও নি যে কোন রহস্যটা আদতে কোথায়। মানে এই গল্পটাতেও মানে আপনারা ট্রেলারটা দেখে বুঝতে পেরেছেন যেখানে কোনো রহস্যের গন্ধ আমরা আলাদাভাবে দিইনি যে কি রহস্য সলভ করছে। একটা একাকিত্বে ভোগা বয়স্ক মানুষের জীবনে একটা ফোন কল কিভাবে তার জীবনটাকে পাল্টে দেয়, এটা নিয়ে হচ্ছে গল্প। এটাই রহস্য।
ক্যারেক্টার তো রিভিল করা যাবে না, বেলাইনে হয়তো আমি আনসার, শ্রমিকদা বলে দিয়েছে। যদিও ও আমার থেকে অনেক সিনিয়র ডিরেক্টর, বাট আমি ওকে সবসময় শ্রমিক বলেই ডাকি, ও আমার খুব কাছের। আর ছবিটা করতে গিয়ে যেটা আমি ফিল করেছি যে ছবিটা একটু অন্যরকমের ছবি, যেটা সব থেকে ভালো পার্ট সিনেমাটার মধ্যে, যে আমরা রিলেটেবল একটা সিনেমা বানাতে পেরেছি, যেখানে মানুষ নিজেদেরকে রিলেট করতে পারবে। আজকে সব থেকে বড় জায়গা হচ্ছে ছবির মধ্যে ইউএসপি, যদি তোমরা সকলে বলো, জিজ্ঞাসা করো যে আফটার পারিয়ার সাকসেস বেলাইনও সাকসেসফুল হবে, আমি বিশ্বাস রাখি। ছবিটা আমি নিজে দেখেছি, হলে গিয়ে, হলে নিজের পয়সা খরচ করে যখন জনতা যাবে, সে 100% এন্টারটেন্ড হবে এবং নিজেকে রিলেট করতে পারবে।
প্রজেক্ট বলতে এটা আমার বড় পর্দার প্রথম ছবি, এটা একটা বিশাল বড় ব্যাপার আমার কাছে। মানে এটা আমার মানে এর আগে আমি করেছি এবং শ্রমিকের সাথেই করেছি, এবং সেইগুলো আমাদের film ফেস্টিভ্যালে নানা রকম জায়গায় গেছে এবং উপহারও পেয়েছে টেয়েছে ইত্যাদি, কিন্তু মানে পুরস্কার পেয়েছে। কিন্তু এইটা বড় পর্দায় রিলিজ যেটাকে বলে সেটা এইবার প্রথম। এবং এটার যেটা মজা হচ্ছে যে আমরা অনেক দিনের অনেক ইচ্ছে ছিল আমার আর শ্রমিকের বাই the way ওরও একটা মিউজিক্যাল লিঙ্ক আছে, আমরা অনেক দিন ধরে মিউজিক্যাল বন্ধু এবং আমরা সবসময় ভেবেছিলাম যে আমাদের একটা স্বপ্ন একটা এমন একটা কিছু করবো যেটা কোট আনকোট ইন্টারন্যাশনাল কিছু একটা হবে। মানে এত বড় কথা বলছি আমি জানি একটুখানি বেশি বাড়াবাড়ি, কিন্তু স্বপ্ন তো সবার থাকে, বড় বড় স্বপ্ন, এবং সেরকম আমাদের একটা ইচ্ছা এরকম ছিল। বেলাইনে কোনো কারণে সেই স্বপ্নটার কাছাকাছি আমরা যেতে পেরেছি। আমার বিশ্বাস যে আমরা সেই জায়গায় যেতে পেরেছি যেখানে নানা রকম ইন্টারেস্টিং একটা মুভমেন্ট বলছি, যেখানে যেখানে এখানে সাউন্ড ডিজাইন একটা আলাদা চ্যাপ্টার তো, আর মিউজিক বিজিএমটা আলাদা চ্যাপ্টার, এই দুটো না এক হয়ে গেছে। যেরকমভাবে হলিউডে এখন কাজ হয়, যেটা প্রচণ্ড কোলাবোরেটিভ একটা মেথডে, যে সাউন্ড আর বিজিএম এর মধ্যে আলাদা পাওয়া যায় না। যেমন হ্যান্স জিমারের কথা এখানে বলতেই হয়, যারা ঘড়ির ক্লিক, হ্যাঁ ঘড়ির ক্লিকের সাথে শুধু কখন সেটা মিউজিকে চলে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। আমরাও সেরকম কিছু ইচ্ছা ছিল এবং সেইগুলো ফাইনালি করতে পেরেছি একটা বাংলা ছবিতে। এটা আমাদের কাছে একটা বড় একটা চ্যালেঞ্জও ছিল এবং সেটা আমরা মনে হয় সাকসেসফুলি করতে পেরেছি আমাদের কাছে মনে হয়। এবার আপনারা যারা দেখবেন তারা এটা বলতে পারবেন যে কীরকম আমরা পেরেছি। कोई मुझे रोको कहीं खो ना जाओ तेरी आंखों में, मैं दिनों न जाए जिंदगी तेरे कोई तुझकी राहों में, ओ रबा पा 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 बाहों में भर लूं मुझको मेरी जान, दा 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 दा। মানে একদম মানে এইটিজ, আমার এটা খুব মজার লাগছে, মানে এইটিজের একদম যেরকম আমরা শুনে বড় হয়েছি ঠিক সেরকম একখানা গান আমরা রিপ্রোডিউস করার চেষ্টা করেছি। আমার নাম তমাল কান্তি হালদার। আমি বহুদিন ধরে একজন সিঙ্গার সং রাইটার এবং আমি বহুদিন ধরে মিউজিক করছি, কিন্তু এটা আমার ফিল্মের বড় পর্দার প্রথম ডেবিউ বলতে পারেন আর কি।